আজকে আমি এই ভিডিওটা দেখাবো, আমরা সাধারণত যে ছোট চার্জার লাইট ব্যবহার করি, সেই চার্জার লাইটের কিভাবে ব্যাটারি খুলে গেলে শনাক্ত করে আবার সুন্দর মতন লাগানো যায়। দেখেন, এর জন্য আমাদেরকে প্রথমে ব্যাটারির যে চার্জারের অরিজিনাল চার্জার এটা সংযোগ করতে হবে। এখন আমরা ডিসি ভোল্টমিটারের সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার যে ব্যাটারির চার্জিং যে কেবল দুইটা, এই কেবল দুইটা আমরা সুন্দর মতন এই কেবল দুইটা থেকে আমরা সুন্দর মতো আমাদের নির্ধারিত যে চার্জিং ভোল্টেজ বের হয়, এই চার্জিং ভোল্টেজটা বের করার জন্য আমরা সহজেই শনাক্ত করতে পারি। দেখেন, এখন আমরা যদি উল্টাও মাপি, নেগেটিভের জায়গায় পজিটিভ প্রোড ধরি, পজিটিভের জায়গায় নেগেটিভ প্রোড ধরি, তাহলে কি হবে, আমাদের উল্টা মাইনাস ভোল্টেজ আসবে। এখন আমরা ব্যাটারি ভোল্টেজটা চেক করে নিই। চেক করে নিলাম, ব্যাটারির বাম দিকে পজিটিভ, ডান দিকে নেগেটিভ। সার্কিটেরও যে পজিটিভ কেবলটা আছে, এই কেবলটা আমরা ব্যাটারির পজিটিভ যেখানে পজিটিভ সেইখানে আমরা এটাকে সুন্দর মতন লাগিয়ে দিব। এখন ঝালাই করে দিই। আমরা পেয়ে গেছি কোথায় এই কেবলটা সংযোগ করতে হবে। অনেক সময় আমাদের এই মোবাইলের চার্জারগুলা হাতের থেকে পড়ে ভিতরের কেবল ছিঁড়ে যায়। আসলে কম দামের তো, সেই জন্য সহজেই খুলে যায়, ছিঁড়ে যায়। দাম কম এবং বেশি হোক সেটা কথা না, কথা হলো যে আমাদের repair করা শিখতে হবে। কাস্টমার যখন আপনার দোকানে অথবা সার্ভিস সেন্টারে নিয়ে আসবে, তখন অবশ্যই তার কাজটা করে দেওয়ার চেষ্টা করতে হবে। এখন আমরা নেগেটিভ রোডে নেগেটিভ যে টার্মিনাল আছে ব্যাটারির, সেই টার্মিনালে আমরা নেগেটিভ কেবলটা, চার্জিং কেবলটা লাগিয়ে দিব। এখন সুন্দর মতন এবং অ্যাপ্রোপ্রিয়েট লাগানো হয়েছে। এখন আমরা এই যে কেস আছে, এই কেসের ভেতরে সুন্দর মতন সার্কিটটা সেট আপ করে দিব। ব্যাটারি জায়গায় ব্যাটারি, সার্কিটের জায়গায় সার্কিট। যারা কাজ করতে করতে অভ্যস্ত তারা সহজেই বুঝতে পারবে কোথায় কোন জিনিসটা এখানে ছিল। কেবলগুলা সরায়ে সুন্দর মতন চার্জিং পোর্টটা যেন আস্তে আস্তে চাপ দিব, যেন সার্কিটের যতটুকু সমস্যা ছিল তার থেকে সমস্যা যেন বাড়ে না বাড়ে, কমে। এবার আমরা কেসটা লাগাবো। যদি না লাগে তাহলে আমাদের দেখতে হবে ভিতরে কোনো কিছু আমাদের এই কেসের উপরে কেন, অনেক সময় কেবল থাকে, কেবলটা সরিয়ে নিই। এইবার দেখেন সুন্দর মতন ফিটিং হয়ে গেছে। এটা ফিটিং করার পর আমরা মাথার দিকে গ্লাসটা লাগাবো, লাগায় তারপরে স্ক্রু লাগাবো। আগে স্ক্রু লাগাইলে অনেক সময় এখানে লাগাইতে সহজ হবে না। লাগিয়ে নিলাম। এখন আমরা স্ক্রুটা আগের জায়গায় সুন্দর মতন লাগিয়ে দিব। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, অবশ্যই ভুলবেন না, যদি আপনাদের কাজ শেখার, ইলেকট্রনিক্স কাজ শেখার ইচ্ছা থাকে তাহলে আমার অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি সাবস্ক্রাইব করে রাখলে আমার সাথে থাকতে পারবেন এবং আমি যতটুকু জানি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন নেক্সট ভিডিও কী ধরনের আমি আপনাদের উপহার দিতে পারি। এই ছিল আজকের ভিডিও, এখানেই আমি ভিডিওটা শেষ করতে যাচ্ছি। JK TECHNO BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।